তিনি বিশ্বনন্দিত একজন মানুষ, সন অব the soil এবং আমাদের একমাত্র নোবেল লরেট। তার যেই স্ট্যাচার তা অন্য কোনো নাগরিক এ পর্যন্ত বিশ্ব দরবারে অর্জন করতে পারেননি। My hats off to him. এবং তার প্রতি যে অন্যায় অবিচার করা হয়েছে, বিমাতা সুলভ আচরণ প্রদর্শন করা হয়েছে বিগত সরকারের সময়, তা সত্যি ন্যাক্কারজনক এবং আমাদের মাথায় হেঁট হয়ে যায়। স্বয়ং মাননীয় বিদায়ী প্রধানমন্ত্রী যখন, সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী যখন দম্ভোক্তিটা হাজির করলেন যে দুইবার করে পানিতে, পদ্মার পানিতে চোবাবেন এবং এমনভাবে চোবাবেন যে তার প্রাণবায়ু নির্গত না হয়, একটা দায়িত্বশীল পদে থেকে এ ধরনের ব্যক্তিগত আক্রমণ ভবিষ্যতে করবার কোনো সুযোগ কেউ যাতে না পান, সেই রকম একটি বাংলাদেশ আমরা চাই। দেখুন, আমি সেই নবীন বয়স যখন আমার, তখন থেকে তাকে চিনি। আমার মা, তিনি বিপিএটিসির একজন অন্যতম কর্মকর্তা ছিলেন, মেম্বার ডাইরেক্টিং স্টাফ। সেই সময় তখন তিনি একেবারে ওই অর্থে অপরিচিত শিক্ষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তার সঙ্গে তিনি পরিচয় করিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে বিভিন্ন সময় তার সঙ্গে যখন ইন্টারাকশনে গেছি, এমনকি গ্রামীণ ব্যাংকে হাজির হয়েছি, প্রথম দিন তাকে যেমনটি দেখেছিলাম বরাবর তাকে সেরকম ভাবেই একটা হাম্বল অবস্থান এবং সজ্জন ব্যক্তিত্ব। আর সবসময় মনে হয়েছে তিনি সিম্পলিসিটিটা পছন্দ করেন এবং অহরাত্রি এই জনপদের, এইখানকার মানুষজনের অর্থনৈতিক মুক্তি এবং সেই সঙ্গে ভালাই যাতে নিশ্চিত হয় সেই লক্ষ্যে কাজ করে গেছেন। আর এরকম একটি সংকটকালীন অধ্যায় যখন চলছে, তিনি ডাকে সাড়া দিয়েছেন এবং সবার অনুরোধে দায়িত্ব গ্রহণ করেছেন। এবং আমি জানি যে তিনি যদি দেখেন যে এই যে দায়িত্বটি তার উপর অর্পণ করা হয়েছে তিনি তা সঠিকভাবে সম্পাদন করতে পারছেন না, তিনি নির্দ্বিধায় পদত্যাগ করে দায়িত্ব থেকে সরে যাবেন। পদলোভী ব্যক্তি তিনি নন, তিনি সবসময় দিয়ে এসছেন, ভোগবিলাসে মত্ত হননি কিংবা আপনার এটাকে পুঁজি করে ব্যক্তিগত লাভালাভের যে অর্জনের জায়গাটা সেদিকে মনোযোগী কখনোই ছিলেন না। তার একান্ত স্নেহভাজন সহচর স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত মতিন মহোদয়ের সঙ্গে তিনি যে ইন্টারাকশনগুলো করেছেন এবং আমরা স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত মতিন মহোদয়ের সান্নিধ্যে যারা ছিলাম আছি, তার সকল কর্মকাণ্ডের হালফিল খোঁজখবর আমরা রাখতাম। এবং তার আরেকজন লেফটেন্যান্ট আমি বলবো, সাবেক মাননীয় উপদেষ্টা হোসেন জিল্লুর মহোদয়, তাকেও দীর্ঘদিন ধরে আমরা চিনি এবং সবসময় দেখেছি যে আমরাও পারি বিশ্ব দরবারে যে নিজেদের জন্য স্পেস কার্ভ আউট করে নিতে, সেই লক্ষ্যে তারা বরাবর কাজ করেছেন, এখনও করে যাচ্ছেন। I wish Professor Doctor Yunus well. তিনি সফল কাম হবেন, জাতি সফল হবে। যা কিছু হোঁচট আমরা খেয়েছি তা থেকে কাটিয়ে উঠে ট্র্যাকে উঠে আমরা আমাদের এই জাতি এবং দেশকে বিশ্ব দরবারে সম্মানের এবং গৌরবের একটি আসনে সংস্থাপিত। ডেফিনেটলি সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটি হচ্ছে আইন শৃঙ্খলা সঠিক অবস্থানে নিয়ে আসা এবং আপনার যেই ব্যবস্থাটির কথা আপনি বললেন যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে গেছে, সেটি দূর করতে যে কথাটি আমরা অনেক সময় বলে থাকি যে কম্বল বাঁচলে উজাড় হয়ে যেতে পারে, প্রয়োজন সেটা হবে, কিন্তু এফোর্টটা দিতে হবে। আর যারা প্রফেসর ইউনূসের সঙ্গে কাজ করেছেন তাদের কর্মকাণ্ড, তাদের জীবন আচরণ দেখলেই বোঝা যায় যে এখানে আজ পর্যন্ত কোনো জাহাঙ্গীর কিংবা মান্নানের উত্থান হওয়ার স্পেস নেই এবং তা থেকেই বোঝা যায় যে ভবিষ্যতেও তেমনটি ঘটবে না। প্রফেসর ইউনূস তিনি যা কিছু বলেন তা বিশ্বাস করেন এবং সেইভাবে নিজের জীবন যাপন করেন। আপনি আচরি ধর্ম। অতীতে যে ট্র্যাক রেকর্ডটি তিনি তৈরি করেছেন তা ভবিষ্যতের পাথেয় হয়ে থাকবে তার জন্য। দেখুন, তার সরকারে যারা আছেন তাদের অধিকাংশ মানুষকে আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে চিনি। তারা অনেকেই জীবনের শ্রেষ্ঠ সময় উৎসর্গ করেছেন জনসেবায় কিংবা মানবাধিকার অন্যান্য যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কাজ করতে গিয়ে। সেজন্য আমার বিশ্বাস এই টিম তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন এবং এককভাবে আসলে কোনো কিছু করা যায় না, it's a team work. মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস এবং তার টিম একটা নতুন ইতিহাস তৈরি করবেন বাংলাদেশে, যেমনটি আমরা প্রত্যাশা করি, এবং আমাদের সর্বাত্মক সহযোগিতা সেই সঙ্গে সর্বাত্মক সমর্থন থাকবে তাদের জন্য।